আগাম অবসর নিতে চলেছেন বিচারপতি abhijit gangopadhyay. অবসরের সিদ্ধান্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মঙ্গলবারই নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে কর্মরত abhijit gangopadhyay আগামী একত্রিশে অগস্ট তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, কিন্তু মেয়াদ শেষের আগেই ইস্তফার সিদ্ধান্ত বিচারপতি abhijit gangopadhyay. আগাম অবসর নিতে চলেছেন বিচারপতি abhijit gangopadhyay এবং অবসরের সিদ্ধান্ত তিনি নিয়েছেন। মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে কর্মরত রয়েছেন abhijit gangopadhyay এবং আগামী একত্রিশে অগস্ট তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, তবে সেই মেয়াদ শেষের আগেই তার এই ইস্তফার সিদ্ধান্ত, আগাম অবসরের সিদ্ধান্ত বিচারপতি abhijit gangopadhyay. একত্রিশে অগস্ট তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, কিন্তু মেয়াদ শেষের আগেই তার এই ইস্তফার সিদ্ধান্ত। মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। আগাম অবসরের সিদ্ধান্ত বিচারপতি abhijit gangopadhyay. তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তীর কি প্রতিক্রিয়া শুনবো।
না, দেখার কিছুই নই। এর আগে উনি বহুবার ইঙ্গিত দিয়েছিলেন আপনাদের চ্যানেলের প্রতিনিধিদের সামনেও যে আগামী দিন রাজনীতিতেও তিনি যোগদান করতে পারেন। আমরা তো বারবার বলেছি যে বিচারপতির আসনকে কলুষিত করবেন না, বিচারপতির আসনে বসে পলিটিক্যাল কমেন্ট করবেন না। আপনার যদি রাজনীতি করার থাকে ঘোমটার আড়ালে থেকে নয়, সরাসরি রাজনীতিটা করুন। উনি অবশেষে শুনতে পাচ্ছি আগামী সাত তারিখ নাকি আগাম অবসর নেবেন। ওনারা এমনি তো আর কদিন পরেই অবসর ছিল। এই আগাম অবসরের একটাই অর্থ, উনি যেটা এতদিন ওনার উইশ লিস্ট ছিল, যে উইশ লিস্ট গুলো ওনার ভুল রায়ের মধ্যে প্রকাশ পেত এবং সুপ্রিম কোর্টে গেলে সেই রায় খারিজ যখন হয়ে যেত তখন উনি উষ্মা প্রকাশ করতেন। ওনার এর আগে একাধিক রায় সুপ্রিম কোর্টে খারিজ হয়েছে। আমরা চাই উনি কোনো দলের ঝান্ডায়, আমি জগাইয়ের ঝান্ডায় দাঁড়াবেন না মাধাইয়ের ঝান্ডায় দাঁড়াবেন আমি জানি না, এই ঝান্ডায় দাঁড়ান, ফুটকি সহ বা ফুটকি ছাড়া। বাংলার মানুষ সুপ্রিম কোর্ট যেরকম ওনার রায় খারিজ করেছে, বাংলার মানুষ ওনার রাজনৈতিক অভিসন্ধি খারিজ করবে। abhijit ganguly যে সিপিএম এবং বিজেপির কার্যত দালালের ভূমিকায় রোল পালন করছেন, সেটা ওনার এই সিদ্ধান্তে আবার নতুন করে পরিষ্কার প্রমাণিত হয়ে যাচ্ছে।
আগাম অবসর নিতে চলেছেন বিচারপতি abhijit gangopadhyay, তার এই সিদ্ধান্ত এবং মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বলেও খবর পাওয়া যাচ্ছে। বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে তিনি কর্মরত এবং আগামী একত্রিশে অগস্টই তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, কিন্তু মেয়াদ শেষের আগেই তার এই ইস্তফার সিদ্ধান্ত জানিয়ে এই মুহূর্তে তুঙ্গে জল্পনা। আগাম অবসরের সিদ্ধান্ত বিচারপতি abhijit gangopadhyay. বিজেপির প্রতিক্রিয়া আমরা পেয়েছি, রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য, শুনুন তিনি কি বলেছেন।
Abhijit গঙ্গোপাধ্যায়ের উজ্জ্বল উপস্থিতি আমার মনে হয় অনেক ব্যথিত, অনেক প্রতারিত মানুষের অন্তরের অন্তঃস্থলে চিরদিন লেখা থাকবে। আজকে তার বিভিন্ন উক্তি, তার আবেগ, কখনো কখনো তার কঠোর অবস্থান, বিচারপতির নির্দিষ্ট গণ্ডির বাইরে গিয়েও তার যে মানবিক মুখের দর্শন পেয়েছে আমাদের রাজ্যের বহু প্রতারিত মানুষ, বহু প্রতারিত ছাত্রছাত্রী। এ ধরনের মানুষ যদি সমাজ জীবনে সচেষ্ট থাকেন, সচল থাকেন, সামাজিক বিভিন্ন অন্যায়, বিভিন্ন উত্থান পতনকে যদি দেহ মন দিয়ে স্পর্শ করেন, তার ব্যক্তিত্ব ও তার দৃঢ়তা এবং তার স্বচ্ছতা দিয়ে নিঃসন্দেহে সমাজ উপকৃত হবে। এই রাজ্যে যদি করেন বা এই দেশে যদি করেন, পুরোটাই সার্বিকভাবে জনগণের মঙ্গল হবে, এটাই আশা রাখছি।
বিচারপতি abhijit gangopadhyay আগাম অবসরের সিদ্ধান্ত, তিনি আগাম অবসর নিতে চলেছেন। মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজনবাবু, কিভাবে দেখছেন বিচারপতি abhijit gangopadhyay এর এই সিদ্ধান্ত, আগাম অবসরের এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন?
দেখুন, যে কোনো মানুষেরই রাজনীতিতে যুক্ত থাকার সুযোগ আছে এবং অধিকার আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং যে কেউ করতেই পারেন। বিশেষ করে যেভাবে পশ্চিমবাংলার রাজনীতি কলুষিত হচ্ছে, সেখানে প্রফেশনাল পেশাদারিত্ব আছে যাদের, তারা রাজনীতিতে না থাকলে শুধু লুঠেরা পার্টি রাজনীতি করবে তৃণমূল আর বিজেপির নামে, এটা তো কখনো চলে না। ফলে প্রফেশনাল মানুষ রাজনীতিতে আসবেন এবং যুক্ত হবেন, এটার মধ্যে কোনো অপরাধ কিছু নেই। একটাই শুধু, যেভাবে আমাদের রাজ্যে যেভাবে আমাদের রাজ্যে দুর্নীতি একটা ভয়াবহ মাত্রা নিয়েছে এবং তার বিরুদ্ধে চাকরি প্রার্থী সহ নানাবিধ কয়লা পাচার, সোনা পাচার ইত্যাদি, তাতে রাজনীতির নেতারা যেভাবে যুক্ত হয়ে আছে, আমি জানি না এর বিরুদ্ধে লড়তে গিয়ে নিশ্চয়ই উনিও টের পেয়েছেন যে দিল্লিওয়ালাদের সাহায্য না পেয়ে বা দিল্লিওয়ালারা প্রকারান্তরে প্রশ্রয় দিয়েছে, এটা না বোঝার কোনো কারণ নেই। দিল্লিওয়ালাদের সেই প্রশ্রয় তৃণমূলকে এখানে সাহায্য করেছে। চাকুরি প্রার্থীদের আন্দোলনের যৌক্তিকতা, দুর্নীতিতন্ত্রের বিরুদ্ধে মানুষের লড়াই, সেটা যাতে কমজোরি না হয়, এই এই একটা প্রশ্ন একটু বিশেষ করে খেয়াল করা উচিত বলে আমার মনে হচ্ছে।
সুজনবাবু, তৃণমূল কংগ্রেস বলছে যে এই অভিজিৎ, বিচারপতি abhijit gangopadhyay তিনি সিপিআইএম বিজেপির দালাল হিসেবে কাজ করছিলেন, আর তার এই সিদ্ধান্ত সেটা আরো একবার প্রমাণ করছে।
না না না, সুদীপ ব্যানার্জি যে তৃণমূলের লোকসভার নেতা, সে যে বিজেপির দালাল হয়ে কাজ করছে, এটা তো তৃণমূলের মুখপাত্রই বলেছেন।
তৃণমূলের মুখপাত্রই তো বলেছেন যে বিজেপির দালালি করতে গেলে তৃণমূল হতে হয়, এবং তৃণমূলের লোকসভার নেতা তিনি বিজেপির দালালি করছেন। ফলে এসব কে কাকে বলবে, তৃণমূল কোথায় কি বলছে শুনে লাভ কি আছে? তৃণমূলে একটা পা রেখে বিজেপিতে আরেকটা পা রাখা যায়। বিজেপির নেতা হতে গেলে তৃণমূলের নেতা হয়ে বিজেপি নেতা হওয়ার সুবিধে। ফলে তৃণমূল কি বলছে তার উপর কিছু নির্ভর করে না। বিচারপতি হিসেবে তিনি যা বুঝেছেন সেটা ঠিকঠাক বুঝেছেন। দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, তাই দাঁড়িয়েছেন। তার সঙ্গে এটা কি সম্পর্ক? ওটা তার প্রফেশনাল কাজ, আর এটা তার রাজনৈতিক সত্তা।
ধন্যবাদ আপনাকে। সুজন চক্রবর্তী টেলিফোন লাইনে ছিলেন, সিপিআইএম নেতা আমাদের সঙ্গে। যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, অবসরের সিদ্ধান্ত, আগাম অবসরের সিদ্ধান্ত বিচারপতি abhijit gangopadhyay. বর্তমানে কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে তিনি কর্মরত। আগামী একত্রিশে অগস্ট তার চাকরির মেয়াদও শেষ হচ্ছে, কিন্তু মেয়াদ শেষের আগেই ইস্তফার সিদ্ধান্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এবং মঙ্গলবার নিয়ম মেনে রাষ্ট্রপতির কাছে তিনি ইস্তফাপত্র পাঠাবেন বলেও খবর পাওয়া যাচ্ছে। আগাম অবসর নিতে চলেছেন বিচারপতি abhijit gangopadhyay, আর এই নিয়ে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে। আর আরো বিস্তারিতভাবে এই বিষয়ে জানাবেন অর্ণবাংশু নিয়োগী, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, একত্রিশে অগস্ট চাকরির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, কিন্তু তার আগেই তার আগাম অবসরের এই সিদ্ধান্ত, তুমুল জল্পনা এই মুহূর্তে। ঠিক কি জানা যাচ্ছে আর এই বিষয়ে অর্ণবাংশু?
নীলাঞ্জনা, একদমই যেটা হচ্ছে মেয়াদ শেষ হবার আগেই তিনি কিন্তু আগাম তার পদত্যাগ করছেন বিচারপতি পদ থেকে। আগামী মঙ্গলবার তিনি রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগ পত্র পাঠিয়ে দেবেন, এমনটাই আমরা জানতে পেরেছি সূত্রে। এবং তার তিনি বলছেন যে তিনি মানুষের কাজ করতে চাইছেন। তিনি একাধিকবার কোর্টের মধ্যে এই বক্তব্য রেখেছিলেন যে আমি মানুষের কাজ করতে চাই, কিন্তু বিচারপতিদের পদে থেকে সবটা করা সম্ভব হয় না হয় না কারণ কোথাও একটা সীমারেখা বা একটা বাঁধন আছে। সেই কারণে তিনি কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন, এমনটাই কিন্তু যা সূত্রে খবর পাচ্ছি যে মানুষের হয়ে কাজ করবেন। সুতরাং একটা প্রশ্ন থেকেই যাচ্ছে এরপর কি। সুতরাং সম্ভাবনার মধ্যে কিন্তু রাজনৈতিক দলের যোগ এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা আগামী আসন্ন লোকসভা নির্বাচনে, সেটাও কিন্তু সম্ভাবনার মধ্যে রয়েছে। তবে আগামী মঙ্গলবারের পর পরিষ্কার হয়ে যাবে যে তিনি কোন দিকে যাবেন বা কি করবেন। আপাতভাবে কিন্তু তিনি পদত্যাগ করছেন, আগামী মঙ্গলবার রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।